সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত মাতাল হাওয়া উপন্যাসটির ষষ্ঠ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। হাবিব বৈঠকখানার ইজি চেয়ারে আতশোয়া হয়ে আছেন। রশিদ বড় তালপাতার পাখায় তাকে হাওয়া করছে। আজ ছুটির দিন, কোর্ট বন্ধ। হাবিব আয়োজন করে খবরের কাগজ পড়তে বসেছেন। ছুটির দিনে তিনি মন দিয়ে কাগজ পড়েন, কোনো খবর বাদ যায় না। কিছু কিছু খবর নিয়ে প্রণবের সঙ্গে আলাপ করেন। প্রণব বড় একটা জলচৌকিতে আসন করে বসেছেন। তার সামনে পানের বাটা, নানান পদের মশলা ছোট ছোট কৌটায় ভরা। তিনি কৌটার মুখ খুলে মশলার গন্ধ শুঁকে শুঁকে দেখছেন। হাবিব বললেন, মাওলানা ভাসানী সম্পর্কে তোমার ধারণা কি প্রণব? প্রণব বললেন, সাধু পুরুষ। হাবিব বিরক্ত গলায় বললেন, সাধু পুরুষ রাজনীতি করে না। তাও ঠিক। মানুষটার কাজকর্ম চিন্তা ভাবনা কিছুই বুঝি না। আইয়ুব খানের পক্ষের লোক ছিল, এখন উল্টা গীত শুরু করেছে, গদি ছাড়তে বলতেছে। তার হিসাব কিছুই বুঝতেছি না। প্রণব বললেন, সাধু প্রকৃতির মানুষের হিসাব বুঝতে সাধু মানুষ লাগে, সবাই পারে না। বগুড়ার মোহাম্মদ আলীর কথা চিন্তা করেন, সবাই তার হিসাব জানে, কারণ সে চোর প্রকৃতির। হাবিব তীক্ষ্ণ গলায় বললেন, চোর প্রকৃতির বললা কি জন্যে? প্রণব পান মুখে দিতে দিতে বললেন, পূর্ব পাকিস্তানের এমএলএ যারা, তারা সবাই শপথ করে গেল সংসদে তারা পূর্ব পাকিস্তানের দাবি দাওয়া তুলবে। বগুড়ার মোহাম্মদ আলী নিজেও শপথ নিলেন। পশ্চিম পাকিস্তানে পৌঁছেই আইয়ুব খানের সঙ্গে আতাত করে বসলেন। এই দিক থেকে আমি মোনায়েম খান সাহেবকে ধন্যবাদ দিব, উনি আগে কোনো শপথ করেন নাই। স্যার, পান খাবেন? হাবিব বললেন, দাও খাই, জর্দা ছাড়া। জর্দা সহ্য হয় না, মাথা ঘুরে। সামান্য দেই স্যার। জর্দা ছাড়া পান আর বোতাম ছাড়া শার্ট একই। বোতাম ছাড়া শার্টে নিজেকে ন্যাংটা লাগে, জর্দা ছাড়া পানও ন্যাংটা পান। দেশের গতিক কি বুঝতেছ? কিছু বুঝতেছি না। পশ্চিম পাকিস্তানে তো ভালো হাঙ্গামা শুরু হয়েছে। ভুট্টো সাহেবকে ঢুকাইছে জেলে, এদিকে শেখ মুজিবুর রহমানও জেলে। এটা একটা কাজের কাজ হয়েছে। শেখ মুজিবুর রহমান ঝামেলা ছাড়া অন্য কিছু পারে না। দেশ কিছুদিন ঝামেলা ছাড়া চলবে।
অবশ্যই। একজন ঝামেলাওয়ালা, আরেকজন অনশনওয়ালা। কথায় কথায় অনশন। কার কথা বললাম বুঝেছ? জি না। হাবিব রশিদের দিকে তাকিয়ে বললেন, ফরিদকে ডাক দিয়ে আনো, জটিল কিছু কথা আছে তার সঙ্গে। কথার সময় তুমি থাকবা না, বাতাসের প্রয়োজন নাই, আজ আবহাওয়া শীতল। হাবিব জর্দা দেওয়া পান চিবুচ্ছেন, সামান্য মাথা ঘুরছে, তবে খারাপ লাগছে না। ফরিদ এসে বেতের মোড়ায় বসেছে। তাকে চিন্তিত এবং ভীত মনে হচ্ছে। প্রণব তার জায়গাতেই আছেন। হাবিব ফরিদের দিকে না তাকিয়ে বললেন, কেমন আছো ফরিদ? ফরিদ মেঝের দিকে তাকিয়ে বলল, ভালো আছি। সংসার কেমন চলতেছে? জি ভালো। ফরিদ, তোমার বুদ্ধি কেমন? ফরিদ চমকে তাকালো, কি বলবে বুঝতে পারল না। হঠাৎ বুদ্ধির প্রসঙ্গ কেন চলে এসেছে কে জানে। তার পানির পিপাসা পেয়ে গেল। পানি খাবার জন্যে উঠে যাওয়া সম্ভব না। হাবিব বললেন, তোমার বুদ্ধির একটা পরীক্ষা নিব বলে তোমাকে ডেকেছি। আজকের ইত্তেফাকে একটা খবর ছাপা হয়েছে, গরুর হাতে গরু চোরের মৃত্যু। খবরটা শব্দ কইরা পড়ো, আমি শুনি। খবরটা তৃতীয় পাতায়। ফরিদ খবরের কাগজ হাতে নিল। তার হাত সামান্য কাঁপছে। সে সব পাতাই খুঁজে পাচ্ছে, তৃতীয় পাতাটা খুঁজে পাচ্ছে না। প্রণব বের করে দিলেন। ফরিদ পড়তে শুরু করল। গরুর হাতে গরুচোরের মৃত্যু, নিজস্ব সংবাদদাতা প্রেরিত। ধর্মপাশা অঞ্চলের কুখ্যাত গরুচোর আবুল কাশেমের মৃত্যু হইয়াছে গরুর হাতে। ঘটনার বিবরণে প্রকাশ, আবুল কাশেম জনৈক গৃহস্থের বাড়ি হইতে একটা বলশালী ষাঁড় চুরি করিয়া হাওরের জনশূন্য প্রান্তর দিয়া দ্রুত পালাইতেছিল। এর মধ্যে তার ধূমপানের নেশা জাগ্রত হয়। সে ষাঁড়ের দড়িটি নিজের কোমরে বাঁধিয়া একটা বিড়ি ধরায়। দেশলাইয়ের আগুন দেখিয়া গরু চমকাইয়া ছুটিতে শুরু করে এবং গৃহস্থের বাটিতে উপস্থিত হয়। দেখা যায় দড়ির এক প্রান্তে গরুচোরের ক্ষতবিক্ষত মৃতদেহ। কুখ্যাত গরুচোরের মৃত্যুতে অত্র অঞ্চলে স্বস্তির সুবাতাস বহিতেছে।
ফরিদ খবর পড়া শেষ করে চিন্তিত চোখে হাবিবের দিকে তাকাল। হাবিব বললেন, খবরটা একটা বড় ভুল আছে। ভুলটা কি? ফরিদ বলল, বলতে পারবো না স্যার। হাবিব প্রণবের দিকে তাকালেন। প্রণব মাথা চুলকে বললেন, আমিও পারব না। হাবিব বললেন, দেশলাইয়ের আগুন দেখে ভয় পেয়ে গরু দৌড়াতে শুরু করল। এই খবরটা নিজস্ব সংবাদদাতাকে কে দিল? চোর দিতে পারবে না, কারণ সে মৃত। তাহলে খবরটা দিতে পারে গরু নিজে। তার পক্ষে কি খবরটা দেওয়া সম্ভব? এখন ভুলটা বুঝতে পেরেছ? ফরিদ হ্যাঁ সূচক মাথা নাড়ল। হাবিব বললেন, ফরিদ, তোমাকে এই ভুলের কথা বলার পেছনে একটা কারণ আছে, যাতে তুমি আমার বিচার বিবেচনায় আস্থা রাখতে পারো, যাতে বুঝতে পারো যে আমার সিদ্ধান্তে ভুল থাকে না। আমি তোমার বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি। তুমি কিছুদিন জেল খাটবা, রাজি আছো? ফরিদ বলল, আপনি যা বলবেন তাই করব। হাবিব বললেন, অন্যের অপরাধে জেল খাটবা, তাতে তোমার লাভ ছাড়া ক্ষতি কিছু হবে না। ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ দিকে কুড়ি বিঘা ধানি জমি পাইবা, তার সঙ্গে নগদ পাঁচ হাজার টাকা। রাজি আছো? আপনি যা করতে বলবেন আমি করব। টাকা বা জমি আমার লাগবে না। আপনি একটা কাজ করতে বলতেছেন, এই যথেষ্ট। টাকা জমি অবশ্যই লাগবে। তুমি বিবাহ করেছ, তোমার সংসার হয়েছে। জেল থেকে বের হয়ে তুমি রাজার হালে জীবন কাটাবে, আশ্রিত জীবন কাটাতে হবে না। ফরিদ বলল, কতদিন জেলে থাকতে হবে স্যার? খুব বেশি হলে পাঁচ বছর। এখন তুমি বলো, একজন মানুষের জীবনে পাঁচ বছর কি খুব বেশি সময়? জি না স্যার। ঘটনাটা মন দিয়া শোনো। তুমি একজনের অ্যাসিস্ট্যান্ট। তোমার যে মুনিব, তার শিকারের শখ। তিনি ভোরবেলা শিকারে যাবেন। তোমাকে দুনলা বন্দুক পরিষ্কার করতে বললেন। তখন দুর্ঘটনা ঘটল। বন্দুক থেকে গুলি বের হয়ে গেল, একজন মারা গেল। ফরিদ বলল, যিনি মারা গেলেন তার নাম কি স্যার?
তার নাম দিয়া তোমার কোনো প্রয়োজন নাই। জীবিত মানুষের নামের প্রয়োজন, মৃত মানুষের নামের কোনো প্রয়োজন নাই। আদালতে দুর্ঘটনার মামলা হবে, সাজা পাঁচ বছরের বেশি হওয়ার কোনো কারণ নাই। সাজা বেশি হলেও কোনো ক্ষতি নাই স্যার। প্রণব আজ বিকালে তোমাকে জমি দেখাবে। জমি তোমার স্ত্রীর নামে আগামীকাল রেজিস্ট্রি হবে। জেল থেকে বের হয়ে এসে তুমি ঘর তুলে থাকবে। হাবিব প্রণবকে ইশারা করলেন। প্রণব উঠে গেলেন। ড্রয়ার থেকে টাকার বান্ডিল বের করলেন। পাঁচ টাকার নোটে পাঁচ হাজার টাকা। হাবিব বললেন, টাকা ভালো মতো গুনে দেখো। ফরিদ বলল, গুনতে হবে না স্যার। অবশ্যই গুনতে হবে। ফরিদ টাকা গুনছে। হাবিব প্রণবের দিকে হাত বাড়িয়ে বললেন, আর একটা পান দাও। দোতলা থেকে হাজেরা বিবি চেঁচাচ্ছেন, ও হাবু, হাবু রে, হাবু কই গেলি? হাবিব বিরক্তিতে ভুরু কুঁচকালেন। হাজেরা বিবির কাছে নাদিয়া উপস্থিত হয়েছে। নাদিয়া বলল, দাদি কি হয়েছে? হাজেরা বিবি বললেন, আমার খাটের নিচে আজরাইল বসে আছে। ওনাকে কি করতে বলবো? চলে যেতে বলবো নাকি খাটের উপরে এসে বসতে বলবো? হাজেরা বিবি কঠিন গলায় কিছু বলতে গিয়েও বলতে পারলেন না, হেসে ফেললেন। নাদিয়া বলল, হাসছ কেন দাদি? তোর বদামি দেখা হাসলাম। তুই বিরাট দুষ্ট হইছস। তুমিও অনেক দুষ্ট দাদি, সারাক্ষণ সবাইকে ভয় দেখানোর চেষ্টা। আজরাইল আজরাইল, দিনে দুপুরে আজরাইলের কথা বললে কি কেউ ভয় পাবে? নিশিরাতে বলে দেখতে পারো। আমারে বুদ্ধি দিবি না, আমার বুদ্ধির প্রয়োজন নাই। হাজেরা বিবি নাতনিকে হাতের ইশারায় পাশে বসতে বললেন। নাদিয়া বসল। হাজেরা বিবি বললেন, গোপন কথা শুনতে মন চায়? এমন এক গোপন কথা জানি যে শুনলে শরীরের সব লোম খাড়ায়া যাবে। গোপন কথা শুনতে চাই না।
শুনতে চাস না কেন? আসল মজা গোপন কথার মধ্যে। নাদিয়া বলল, দাদি, এক একজনের আসল মজা এক এক রকম। মার আসল মজা রান্নাবান্নাতে, বাবার মজা ম্যাচ খেলা নয়। হাজেরা বিবি বললেন, এমন কেউ কি আছে যার কোনো মজা নাই? থাকতে পারে, আমি জানি না। নাদিয়া উঠে দাঁড়াল। হাজেরা বিবি বললেন, যাস কই, ঠান্ডা হইয়া বস, গফ করি। আমি বারান্দার কাঠের চেয়ারে ঠান্ডা হয়ে বসব। বারান্দায় বসে আমি অনেক মজা পাই। কি মজা পাস? বারান্দায় বসে সবাইকে দেখি, কেউ আমাকে দেখে না। এর অন্যরকম মজা। আমারে সাথে নিয়ে চল, আমি তোর সাথে মজা দেখব। নাদিয়া দাদিকে হাত ধরে খাট থেকে নামাল। নাদিয়ার কাঁধে ভর দিয়ে তিনি দোতলার বারান্দায় চলে এলেন। টানা বারান্দার এক প্রান্তে তিনটা ভারী হাতলওয়ালা কাঠের চেয়ার। বারান্দা ঘেঁষে কাঁঠাল গাছ। প্রাচীন এই গাছ বারান্দায় আব্রু তৈরি করেছে। বারান্দায় কেউ বসেছে কিনা চট করে বোঝা যায় না। হাজেরা বিবি বসতে বসতে বললেন, কি মজা দেখাবি দেখা। নাদিয়া বলল, ওই দেখো রশিদ ভাই মূর্তির মতো দাঁড়িয়ে আছে। এটা দেখার মধ্যে মজা কি? একটা মানুষ গাছের মতো দাঁড়িয়ে আছে, এটা দেখার মধ্যে মজা আছে না? মানুষ তো গাছ না, সে কতক্ষণ এভাবে থাকে, কি করে, এটাই আমরা দেখব। তুই পাগল আছস। আমরা সবাই পাগল, এক একজন এক এক রকম পাগল। তুমি হচ্ছ শেয়ানা পাগল। হাজেরা বিবি এখন রশিদের ব্যাপারে কিছুটা আগ্রহী হয়েছেন। তিনি বিস্মিত গলায় বললেন, ঘটনা তো সত্য। এই হারামজাদা ঝিম দইরা আছে কি জন্যে? হ্যাঁ, কি চায়? ডাক দিয়া জিগা। ডেকে জিজ্ঞেস করলে তো দেখার মজাটা থাকবে না। দাদি, এখন পুকুরঘাটের দিকে তাকাও, দেখো একজন বই পড়ছে, তার নাম হাসান রাজা। এই হারামজাদা এখনও আছে? সবাইকে হারামজাদা বলছ কেন? হাজেরা বিবি তীক্ষ্ণ গলায় বললেন, যে হারামজাদা তারে হারামজাদা বলবো না, মহারাজা বলবো? নিজের বাপরে গুলি কইরা মারছে। বাপ নামাজে বসছে, তখন দু নলা বন্দুক দিয়া গুলি দিছে, ঠাস ঠাস।
এসব কি বলছো দাদি? হাজিরা বিবি বললেন, বাতাসে ভাইসা যা কানে আসে তাই বলি, আগ বাড়ায় কেউ আমারে কিছু বলে না। রশিদ হারামজাদাটা গেল কই? নাদিয়া বলল, আমরা যখন দিঘির ঘাটের দিকে তাকিয়েছিলাম তখন সে চলে গেছে। গেছে কোন দিকে সেটা তো আমি জানি না দাদি। জানা দরকার। কেন জানা দরকার? এতক্ষণ খাম্বার মতো খাড়ায় ছিল, ফুরুত কইরা চইলা গেল, কই গেল জানা দরকার না? নাদিয়া প্রসঙ্গ পাল্টে বলল, হাসান রাজা নামের এই যুবক নিজের বাবাকে গুলি করে মেরেছে, এটা কি সত্য? তোর বাপরে জিজ্ঞাসা কইরা যান সত্য না মিথ্যা। তোর বাপ অবশ্য মিছা কথার বাদশা, সমানে মিছা বলবে। তার চোখের দিকে তাকায়া থাকবি, মিছা বলার সময় তোর বাপের চোখ পিটপিট করে। আচ্ছা, রশিদ হারামজাদা তো আর বাইর হইতেছে না, চিন্তার বিষয় হইল। নাদিয়া বলল, ঘরে চলো দাদি। ঘরে যাব না, এইখানে বইসা থাকব। আমি চলে যাই? যা ইচ্ছা কর। নাদিয়া দোতলা থেকে একতলায় নামল। রান্নাঘরের দরজা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। লাইলি বলল, ধোঁয়ার মধ্যে থাকিস না মা, গায়ের রং ময়লা হয়ে যাবে। নাদিয়া বলল, তুমি তো জীবনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটিয়ে দিয়েছ, তোমার গায়ের রং তো কাঁচা হলুদের মতো। বিয়ের আগে কুমারী মেয়েদের গায়ে ধোঁয়া লাগলে গায়ের রং ময়লা হয়, বিয়ে হয়ে যাবার পর আর রং বদলায় না। নাদিয়া হাসছে। লাইলি বললেন, হাসতেছিস কেন? তোমার উদ্ভট কথা শুনে হাসছি। তুমি এমন একজনকে কথাগুলি বলছো যে ফিজিক্সের ছাত্রী, এবং ফেলটুস মার্কা ছাত্রী না, খুব ভালো ছাত্রী। রান্নাঘর থেকে যা তোমা। নাদিয়া বের হল, রওনা হল দিঘির ঘাটের দিকে। সে ঠিক করেছে প্রথম দিনের মতো নিঃশব্দে যাবে। তাকে দেখে মানুষটা যখন চমকে উঠবে তখন সে ঠান্ডা গলায় বলবে, আচ্ছা, আপনি কি আপনার বাবাকে গুলি করে মেরেছেন?
নাদিয়া দিঘির খুব কাছাকাছি চলে এসেছে। ঘাটের সিঁড়িতে অদ্ভুত ভঙ্গিতে হেলান দিয়ে মানুষটা বই পড়ছে। তার চোখে পানি। বানানো দুঃখের গল্পে যে অশ্রুবর্ষণ করে, সে প্রিয়জনদের দুঃখে কখনো অশ্রুবর্ষণ করবে না। কথাটা যেন কার, কিছুতেই মনে পড়ছে না। মানুষটা কি বই পড়ছে জানতে ইচ্ছা করছে। ম্যাথমেটিশিয়ান আবেল। অঙ্কের জটিল কোনো বই পড়লে মুগ্ধ হয়ে অশ্রুবর্ষণ করতেন। কেমন আছেন? মানুষটা ওই দিনের মতো চমকে উঠল। তার হাত থেকে বই পড়ে গেল। বইয়ের নাম তিথিডোর, লেখক বুদ্ধদেব বসু। এই বই নাদিয়ার পড়া নেই, বইটা পড়তে হবে। নাদিয়া বলল, আপনার সঙ্গে গল্প করতে এসেছি। হাসান বলল, বসুন। নাদিয়া বসতে বসতে বলল, দিঘির এই ঘাটটা মনে হয় আপনার খুব পছন্দ? জি। আপনাদের নিজের বাড়িতে কি এরকম ঘাট আছে? হাসান বলল, দিঘির ঘাট নেই, তবে হাওরের সঙ্গে ঘাট আছে। আমাদের বাড়ির পেছনে ঘাট। বর্ষার সময় এই ঘাটটা আমার কাছে তাজমহলের চেয়েও সুন্দর মনে হয়। আপনি কি তাজমহল দেখেছেন? জি, দেখেছি। আমাদের বাড়িটাও খুব সুন্দর। বাড়ির নামটাও সুন্দর, কৈতর বাড়ি। কি বাড়ি? কৈতর বাড়ি। কৈতর হল কবুতর। বাড়িটার নানান খুপড়িতে শত শত কবুতর বাস করে। আপনি যদি দোতলার বারান্দায় কাকতাড়ুয়ার মতো দুই হাত মেলে দাঁড়ান, দুই হাতে কবুতর এসে বসবে, বকম বকম করে ডাকতে থাকবে। কি যে সুন্দর দৃশ্য! নাদিয়া অবাক হয়ে গল্প শুনছে। অবাক হবার প্রধান কারণ হাসান নামের মানুষটার নিজের বাড়ি সম্পর্কে মুগ্ধতা। হাসান বলল, আমি আপনাকে অনুরোধ করব এক রাত আমাদের বাড়িতে এসে থাকতে। একবার যদি যান, বাকি জীবন এই বাড়ির কথা আপনার মনে থাকবে। স্বপ্নেও আপনি এই বাড়ি দেখবেন। নাদিয়া বলল, আমি যাব। আচ্ছা, আপনার বাবা কি বেঁচে আছেন? হাসান বলল, হ্যাঁ, উনি এখন ময়মনসিংহেই আছেন। আমি বাবাকে বলবো যেন আপনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আমি সঙ্গে যেতে পারলে ভালো হতো, কিন্তু আমি সঙ্গে যেতে পারবো না। পারবেন না কেন? আমি বিরাট এক ঝামেলায় পড়েছি। ঝামেলা নিয়ে কথা বলতে চাচ্ছি না।
কথা বলতে না চাইলে কথা বলতে হবে না। আচ্ছা শুনুন, তিথিডোর বইটা আপনার পড়া শেষ হওয়ার পর আমাকে দেবেন। আমি পড়ে দেখব চোখের পানি ফেলার মতো কিছু আছে কিনা। এখন পর্যন্ত কোনো গল্পের বই পড়ে আমার চোখে পানি আসেনি। হাসান বলল, বইটা আপনি নিয়ে যান, আপনি পড়ে শেষ করার পর আমি পড়ব, প্লিজ। নাদিয়া হাত বাড়িয়ে বই নিল। হাসানের দিকে তাকিয়ে বলল, এখন আপনি ঘাট ছেড়ে চলে যান। আপনি যেখানে বসে যে ভঙ্গিতে বইটা পড়ছিলেন আমি সেইভাবেই পড়ব। আপনি সর্বশেষ কোন পাতাটা পড়ছিলেন বের করে দিন, আমি পাতাটা ভাঁজ করে রাখব। দেখব এই পাতাটা পড়ার সময় চোখে পানি আসে কিনা। হাসান পাতা বের করতে করতে বলল, আপনি প্রণববাবুকে জোনাকির ঝাঁকে জোনাকির সংখ্যা গুনতে বলেছিলেন। আমি তিনটা ঝাঁক গুনেছি। একটাতে জোনাকির সংখ্যা সতেরো, একটাতে নয়, আরেকটাতে পাঁচ। নাদিয়া বলল, সব বেজোড় সংখ্যা? আশ্চর্য তো। সাতরা পাখি বলে এক ধরনের পাখি আছে, এদের দলে সবসময় সাতটা পাখি থাকে, তার কমও না, তার বেশিও না। তাই নাকি? হ্যাঁ তাই। এটা আমি জানতাম না। আপনার কাছে কি তাস আছে? খেলার তাস? হাসান আশ্চর্য হয়ে বলল, না তো। নাদিয়া বলল, দুই প্যাকেট তাস জোগাড় করে রাখবেন, আমি তাসের ম্যাজিক দেখাবো। এখন চলে যান। সন্ধ্যা সাতটা। ফরিদ পাবলিক লাইব্রেরিতে ক্ষিতীশবাবুর সামনে চেয়ারে বসে আছে। সে ক্ষিতীশবাবুর জন্যে গরম সিঙ্গারা এবং আলুর চপ নিয়ে এসেছে। ক্ষিতীশবাবু অবাক হয়ে তাকালেন। ফরিদ বলল, আমার নিজের রোজগারের টাকায় কেনা, আপনি খান। রোজগার শুরু করেছ? জি। উত্তম, অতি উত্তম। ফরিদ নিচু গলায় বলল, আপনার জন্য একটা ধুতি কিনে এনেছি, যদি নেন খুবই খুশি হব। ক্ষিতীশবাবু সিঙ্গাড়া মুখে দিতে দিতে বললেন, তোমাকে একটা প্রশ্ন করব, প্রশ্নের জবাব দিতে পারলে নিব, জবাব দিতে না পারলে ধুতি নিয়ে বাড়িতে যাবা। প্রশ্নটা হল, বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাবের নাম কি? ফরিদ বলল, সিরাজউদ্দৌলা।
হয় নাই। শেষ স্বাধীন নবাবের নাম মীর কাসেম। মীর কাসেম? হ্যাঁ, মীর কাসেম। ক্লাইভের গর্দভ মীর জাফরের পর মীর কাসেম সিংহাসনে বসেন। তিনি ইংরেজ বিদ্বেষী স্বাধীনচেতা নবাব ছিলেন। পড়াশোনা করার এই এক লাভ, আম জনতা যেটা জানবে তার চেয়ে বেশি জানা। ফরিদ বলল, জেলখানায় কি লাইব্রেরি আছে? ক্ষিতীশবাবু সরু চোখে তাকালেন, বললেন, জেলখানার লাইব্রেরির খোঁজ নিচ্ছ কেন? জেলে যাওয়ার সম্ভাবনা আছে? জি। কি অপরাধে জেলে যাবে? খুনের অপরাধে। ক্ষিতীশবাবু হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। হতভম্ব ভাব কাটিয়ে বললেন, কাকে খুন করেছ? যাকে খুন করেছি তার নাম জানি না। কিভাবে খুন করেছ? গলা টিপে? গুলি করেছি। কি কারণে গুলি করেছ? বন্দুক পরিষ্কারের সময় হঠাৎ গুলি বের হয়েছে। কোথায় খুন করেছ? বেশ কিছু সময় চুপ করে থেকে ফরিদ বলল, কোথায় খুন করেছি আমি জানি না। ফরিদ যে শুধু ক্ষিতীশবাবুর জন্যে ধুতি কিনেছে তা নয়, সে তার স্ত্রীর জন্যে লাল পাড় টাঙ্গাইলের সুতি শাড়ি কিনেছে, প্রণবের জন্যে ঘিয়া রঙের চাদর কিনেছে। প্রণব চাদর হাতে নিয়ে বললেন, তোমার খরচের হাত খারাপ না, আজ টাকা পেয়েছ, আজই বাজার সদাই শুরু করেছ। কথায় আছে, হাতে আসছে টাকা, একদিনে ফাঁকা, দুই দিনে ধার, তিন দিনে গঙ্গা পার। যাই হোক, চাদরটা ভালো কিনেছ, একটা চাদরের প্রয়োজনও ছিল। ভগবান তোমার মঙ্গল করুক। ভগবান আমার কথায় কিছু করবে না, নিজের ইচ্ছায় যদি করে। ফরিদের স্ত্রী সফুরা শাড়ি কোলে নিয়ে বসে আছে। ফরিদ বলল, রং পছন্দ না হলে বদলায়ে দিবে। সফুরা বলল, রং পছন্দ হয়েছে। রং পছন্দ হলে মুখ বেজার কেন? বুঝতেছি না কেন। ফরিদ টাকার বান্ডেল এগিয়ে দিতে দিতে বলল, এখানে দুশো কম পাঁচ হাজার টাকা আছে, তোমার কাছে রাখো, ইচ্ছা মতো খরচ কইরো।
টাকা কই পেয়েছেন? চুরি করেছেন? না, রোজগার করেছি। কি কাজ করে রোজগার করলেন? একটা মানুষ খুন করে টাকাটা পেয়েছি। ঘটনা আরেকদিন বলবো, আজ না। এখন যাও, নয়া শাড়ি পইরা আসো, তোমারে দেখি। আপনি মানুষ ভালো। সব মানুষই ভালো। অতি মন্দ মানুষের মধ্যেও থাকে অতি ভালো। মন্দ এবং ভালো মিলে সমান সমান হয়। আমার কথা না, বই পড়ে শিখেছি। কথা ঠিক না, বই পড়া ভুল কথা শিখছেন। একজন মন্দ মানুষের সবটাই মন্দ, একজন ভালো মানুষের সবটাই ভালো। আমার দিকে তাকায় দেখেন, আমার সবটাই মন্দ, চেহারা শুধু সুন্দর। যাও, শাড়িটা পরে আসো, নয়ন ভৈরা দেখি। বেশিদিন তোমারে দেখব না। সফুরা উঠে গেল, অসময়ে স্নান করল, সময় নিয়ে সাজতে বসল। ফরিদ নামের অতি ভালো মানুষটার সামনে আছে পরী সেজে দাঁড়াবে, গুনগুন করে একটা গীতও করবে। মন পবনের নাওয়ের মাঝি, কই তোমারে কথা, তোমারে শোনাবো আমি দুঃখ বারতা। গীত শুনে মানুষটা চমকাবে, কারণ সফুরা যে গীত জানে মানুষটা জানে না।